মধ্যে ছাত্রছাত্রীরা পুরুলিয়া জেলার নির্দিষ্ট আসন গ্রহণ করেছেন।
আমাদের এখানে প্রথম স্কুল যে আছে Chanditala Shiksha Niketan co-ed higher secondary school, আমরা তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় অতিথিরা পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এবং কুশল ফাউন্ডেশনের আছেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সভাপতি ডক্টর কল্যাণ রুদ্র স্যার, আছেন
Hello and welcome to ANM news. তো আমি দেখতে পাচ্ছি এখানে তোমরা রেন ওয়াটার হারভেস্টিং এর ওপর মডেল রেডি করেছো, তো একটু তোমাদের মডেলের ব্যাপারে যদি বলো।
Doctor Rajesh Kumar sir, IPS, member secretary, West Bengal Pollution Control Board, আছেন শ্রী সুব্রত ঘোষ স্যার, ওএসডি এবং ইনচার্জ এনভায়রনমেন্ট এডুকেশন প্রোগ্রাম
আমাদের আমাদের স্কুলে এরকম একটা model, এরকম ব্যবস্থা রয়েছে। আমরা সেই ব্যবস্থা থেকে অনুপ্রেরণা নিয়ে এই মডেলটি তৈরি করেছি। এই মডেলটি
মানে তুমি বলতে চাইছো তোমাদের স্কুলে রেন ওয়াটার হারভেস্টিং হয়?
এবং পাবলিসিটি অ্যাওয়ারনেস সেলের
হুম।
আচ্ছা, এবং তোমার এখানে যেহেতু এটা Purulia, এখানে বৃষ্টি তো খুব কমই হয়, এবার যেটুকু বৃষ্টি হয় সেটাও তোমরা তোমাদের স্কুলের ওখানে স্টোর করা হয়।
আছেন সুদীপ ভট্টাচার্য, environmental engineer, Asansol regional অফিসের ইনচার্জ আছেন কুশল ফাউন্ডেশনের কর্তা
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাপারে একটু আমাদের দর্শকদের যদি বলো।
ব্যক্তিরা। আমরা আমাদের ঘোষিকাকে বলছি এবং ঘোষককে বলছি তাদেরকে আহ্বান জানাতে মঞ্চে।
সেই সংরক্ষণ করা জল আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, যেমন কিচেন গার্ডেনে, ফুলের বাগানে ব্যবহার করি আমরা সেই জল। আবার অনেক কিছু কাজেও ব্যবহার করা যেতে পারে। শীতকালে আমরা সে বাগান তৈরি করেছিলাম, সেখানেও আমরা ফুলের বাগানে জল দেওয়ার জন্য এই জল ব্যবহার করি।
একদমই আমরা দেখতে পাচ্ছি এখানে যে রেন ওয়াটার হারভেস্টিং এর যে মডেল রেডি করা রয়েছে, বৃষ্টির জল যেটা আছে সেটা পড়বে, রুফটপে কালেক্ট হবে, নিয়ে সেটা এখানে একটু যদি এক্সপ্লেন করো পরপর কি প্রসেসটা।
এই বৃষ্টির জল ছাদে যে জমা হচ্ছে, সেই জল পাইপের মাধ্যমে ফিল্টারেশন ট্যাঙ্কে আসবে। সে বিভিন্ন স্তরের মাধ্যমে ফিল্টার হবে, সেই জল ফিল্টার হবে বিভিন্ন স্তরের মাধ্যমে।
জলটা ফিল্টার হবে এবং ফিল্টার, হ্যাঁ, তারপরে
তো সেই ফিল্টার জল স্টোরেজ ট্যাঙ্কে এসে জমা হবে। আর
আমরা দেখতে পাচ্ছি, দর্শকদের একবার দেখিয়ে দেবো, ফিল্ট্রেশন ট্যাঙ্কের পর থেকে এটা স্টোরেজ ট্যাঙ্কে যাচ্ছে এবং তারপরে
স্টোরেজ ট্যাঙ্কে যে জলটা জমা হবে সে বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে, যেমন গার্ডেনে জল দেওয়া যাবে, আবার পানীয় জল হিসেবে ব্যবহার করা যাবে।
একদমই সেটা স্টোরেজ ট্যাঙ্ক থেকে সেই জলটা সারা বছরই আমরা ইউজ করতে পারবো, সেটা ইরিগেশন পারপাস, গার্ডেনিং এর জন্য ইউজ করতে পারবো এবং এটা কি খাওয়ার জন্য কি ইউজ করা যেতে পারে। একদমই আমরা কথা বললাম চণ্ডীতলা শিক্ষা নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুলের সাথে। ওদের মডেল ছিল rain water harvesting. Thank you so much আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।